নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বর্তমানে ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। আমার ট্রান্সপ্লান্টের ছয় মাস সম্পন্ন হয়ে গেছে। আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমার ছয় মাস পরে আমার এখন কী কী মেডিসিন খাই আমি এখন, এবং আমার মেডিসিনের কত টাকা খরচ হয় এখন, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। এখন তো আমার বর্তমানে বেশি মেডিসিন চলে না, বর্তমানে কমই চলে, অনেকটাই কমে গেছে। কারণ দেখো, প্রথমের দিকে অনেকটা বেশি মেডিসিন চলে, তোমার প্রথম তিন মাস সবথেকে বেশি চলে, তারপর ধীরে ধীরে অনেকটা কমে যায়। একটা বছর গেলে আরও কমে যাবে, আর মেডিসিন খরচাটাও ধীরে ধীরে কমে যাবে। কারণ প্রথমে ডোজগুলো একটু বেশি পাওয়ার থাকে, তো মেডিসিনের দামটাও একটু বেশি পড়ে, আর ধীরে ধীরে মেডিসিনের ডোজটা কমে যায়, তো মেডিসিনের দামটাও অনেকটা কমে যায়, তো অনেকটা কমের মধ্যে চলে আসে পরে ধীরে ধীরে। তো আমার এখন বর্তমানে তো বেশি মেডিসিন চলে না। মেন মেডিসিন তোমার তো এটা ট্যাক্রোমাস যেটা চলে, ট্যাক্রোমাস তো এটা লাইফ টাইম আমাকে খেতেই হবে, এটা সবাই খেতে হবে। ট্যাক্রোমাস এটা লাইফ টাইম, তিনটে মেডিসিন আছে, সেটা তোমাকে লাইফ সারা জীবনই খেতে হবে, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিনই খেতে হবে লাইফ টাইমই, বাট সময় মতো খেতে হবে, মেডিসিন কখনো মিস করা যাবে না, সেটা আমি বলে দিই সবাইকেই। মানে সবার ক্ষেত্রে যারা ট্রান্সপ্লান্ট হয়েছে সবাইকে মেডিসিন কখনো ভুল করেও মিস করবে না, যে তুমি পাঁচ সাত বছর হয়ে গেলেও তারপর তোমার মানে তুমি সুস্থ হয়ে গেলে, কারণ অলরেডি আমি ছয় মাস হয়ে গেছে আমি নিজেকে সুস্থ মনে করছি, বাট সেটা না, কখনো তোমাকে সারা জীবনই মেডিসিন টাইম মতো খেতে হবে। মেডিসিনই তোমাকে কিডনিটাকে ভালো রাখবে, মানে তার জন্য তোমাকে মেডিসিন টাইম মতো খেতেই হবে, সেটা বলবো। তো ট্যাক্রোমাস ট্যাক্রোমাস তো আমার এখন বর্তমানে চলছে দুই আর দেড়, মানে এবার ডাক্তারবাবু মানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন আমাকে কমে দিয়েছে দুই আর দেড়, এক মাস খেতে বলছে, তারপর দেড় দেড় হবে, তখন আরও কমে যাবে। তো আমার এখন সকালে দুই আর রাতে আমার দেড় চলছে, তো ট্যাক্রোমাস চলছে দুই দেড় চলছে, এটা তো চলবেই সারা জীবন। তো ট্যাক্রোমাস, তারপরে তোমার গিয়ে এটা আমি আটটার সময় খাই, আর আর তারপরে আমার আছে আটটার দশটার সময়, দশটার সময় তোমার গিয়ে আছে মাইক্রোমন, যেটা পাঁচশো এমজি, এটা অনেক নামই আছে, কারো তিনশো ষাট এমজি দেয়, তিনশো ষাট এমজি তিনবার খেতে হয়, সকালে দুপুরে আর রাতে। আমার পাঁচশো এমজি করে, এটা আমার সকাল দশটায় আর রাত দশটায় খাই আমি। আর তার সাথে আছে ওয়াই সিলন, তো ওয়াই সিলনটা তোমার গিয়ে এক ছয় মাস পর তো পাঁচ এমজি করে হয়ে যায়, পাঁচ এমজি করে, বাট আমাকে ডাক্তারবাবু এবার দেখাতে গিয়েছিলাম, তো আমার ক্রিয়েটিনিনটা একটু বেড়ে গেছে হয়তো, তার জন্য নাকি জানি না, আমাকে ওয়াই সিলনটা আবার দুই সপ্তাহের জন্য আমাকে দশ করে খেতে বললো, তারপরে আবার কন্টিনিউ পাঁচ করে খেতে বললো। তো আমি এখন দশ করে খাচ্ছি। তো এটাই ওয়াই সিলন, এই দুটাই খাই আমি। আর আমার তো বর্তমানে প্রেশারটাও নর্মাল আছে, যেমন তোমাদের বললা বলছি আমি যে ডাক্তারবাবুকে বললাম প্রেশার নর্মালই থাকতেছে, কারণ মেডিসিন না খেয়ে আমি ডিজিটাল মেশিনে নাপছি মাপছি, মানে তো আমার রোজ দিন থাকতেছে একশো, উপরেরটা একশো পঁচিশ বাই নিচেরটা পঁচাত্তর থেকে আশি এরকমের মধ্যে থাকছে। তো সেটা ডাক্তারবাবুকে বললাম, তো বললো ঠিক আছে, আর যদি মেডিসিন খাই খাওয়ার পরে মাপলে পরে সেটা অনেকটাই কমে যাচ্ছে, উপরেরটা হয়ে যাচ্ছে একশো তেরো চোদ্দো আর নিচেরটা হয়ে যাচ্ছে সত্তরের নিচে। তো সেটা আমি ডাক্তারবাবুকে বললাম, তো বললো ঠিক আছে, তাহলে মেডিসিনটা এখন বন্ধ রাখতে বলছে। তো প্রেশারের মেডিসিন এখন বন্ধ আছে আমার, তো প্রেশারের মেডিসিন খাচ্ছি না, যখন যদি বাড়ে মেডিসিন, মানে প্রেশারটা যদি বাড়ে তাহলে আবার খেতে বলেছে, তো ঠিক আছে। তো প্রেশারের মেডিসিন আমি বন্ধ আছে, আমি রোজ দিন প্রেশার মাপি এখন, আজকেও কমই আছে একশো কত সামথিং একশো কত দেখলাম তেইশ বাই তোমার গিয়ে পঁচাশি ছিল, এরকমই থাকতেছে, লিমিটের মধ্যে থাকতেছে। তো সেটাই যদি বাড়ে তো আমি খেয়ে নেবো মেডিসিন অবশ্যই প্রেশারের। তো আমার মেডিসিন নেই বেশি, এটাই আছে দশটার সময় এটাই, আটটার সময় ট্যাক্রোমাস, আর দশটার সময় এটাই। আর প্যান ফোরটি আমি এখন খাই না, মানে মাঝে মধ্যে যদি গ্যাস হয় তাহলে খেতে পারো, না ছাড়া না, সেরকম খাওয়ার কোনো ই নেই। প্যান ফোরটি প্রথমে দিকেই খেতে বলে, প্রথমের দিকে আরও অনেক মেডিসিন থাকে। তো এই দুটাই চলে তোমার গিয়ে। আর রাতে আবার ট্যাক্রোমাস চলে তোমার দেড় এমজি চলবে, তারপর মানে রাত আটটায়, তারপর রাত দশটায় তোমার গিয়ে আছে আমার গিয়ে ওই মাইক্রোমন আর তোমার গিয়ে সেপ্টেমন ডিএস, যেটা হাফ করে খেতে হয়, যেটা এটা এটা হাফ করে খেতে হয় তোমার গিয়ে, এটা হাফ করে তোমাকে চলবে, দু বছর খেতে হবে, এটা দু বছর চলবে, তারপর বন্ধ হয়ে যাবে। আর এই কটা মেডিসিনই। আর তোমার সাথে আমার এখন আছে তোমার গিয়ে এই মেডিসিনটা দিয়েছে ভিটামিন ডি, যেটা এটা আমাকে দিয়েছে, এটা আমার মাসে একটা করে খেতে বলেছে। এখন প্রথমে দিকে দিয়েছিল, প্রথমে আমি সপ্তাহে একটা করে খেতে বলেছিল, প্রথমে খেলাম। আর এখন তোমাকে মাসে একটা করে খেতে বলেছে, আবার দিল। এবার গিয়ে মানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখন দিল, মাসে এখন একটা করে খেতে বলছে, মাসে একটা করে খাচ্ছি। এটা ভিটামিন ডি, এটা এই কটা মেডিসিনই চলে বর্তমানে। কারণ আমার সুগার নেই, প্রেশার বর্তমানে নেই, বর্তমানে নর্মালি আছে, তো প্রেশারের মেডিসিনও বন্ধ আছে, আর সুগার নেই তো সুগারের মেডিসিন নেই। তো এই কটা মেডিসিনই, আর এই কটা তো সারা জীবনই চলবে, তিনটা মেডিসিন তো সারা জীবনই চলবে। তো এই কটা মেডিসিনই খাই আমি বর্তমানে, এর বেশি মেডিসিন নেই এখন। আর আটটা দশটা কোনো মানে প্রবলেম হয় না, টাইম মতো হয়ে যায়। আর প্যান ফোরটি আছে, যদি মনে হয় কোনো সময় গ্যাস গ্যাস মনে হলো তো আমি সকালের মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খাই না, ওটা ঠিক নেই। তো এই কটা মেডিসিনই চলে। আর খরচাও এখন অনেকটা কমে গেছে, কারণ আগে তো প্রথম মাসে তো অনেকটা বেশি, বিশ বা বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে প্রায় পড়ে যাবে তোমার বাইরে থেকে নিলে, বাট আর এন টাওয়ার থেকে নিলে তোমার অনেকটাই পড়ে যাবে। তোমরা জানোই হাসপাতাল থেকে গেলে ওখানে ডিসকাউন্ট একটু কম দেয়, বাইরের দোকানে ডিসকাউন্ট একটু বেশি দেয়, সেটাই তফাৎ, আর কিছু না। তো এটা এবার দু মাসের মেডিসিন নিয়ে আসলো আমার গিয়ে, তো আমার কারণ ট্যাক্রোমাস টু এমজিটা তো ছিল, তার জন্য ওটা আনেনি, ওটা বাদে। আর আমার তো খরচা পড়লো কত, নয় হাজার সাতশো কত সামথিং, মানে দশ হাজারের মতো। আর ট্যাক্রোমাস দুই এমজিটা বাদ ছিল, মানে দুই এমজিটা বাদে দশ হাজার পড়লো, তো পাঁচ হাজার করে। আর ট্যাক্রোমাসের তিন বা এক মাসের তো তিন পাতা হতো, তো ওটা যদি আনা হতো তাহলে আমাকে বারো হাজার, মানে মান্থলি পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো হয়ে যাচ্ছে এখন, ছয় হাজার টাকা মাসে পড়ছে। আর তোমার মাউথওয়াশ যেটা সেটা আছে, মাউথওয়াশ তো ইউজ করতেই বলে সবাইকে, এটাই। তো এই কটাই খরচা এখন মাসে মোটামুটি ছয় হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে আমার মাসে। আর এটা যদি বাইরে থেকে নাও তোমার হয়তো আরও একটু ডিসকাউন্ট পাওয়া যাবে, তখন বেশি ডিসকাউন্ট পাওয়া যাবে। আমি তখন সিএম ফান্ডের থেকেই আনছি মেডিসিনটা, কারণ হাসপাতাল থেকে আনতে হবে সিএম ফান্ড থেকে, সেখানে একটু ডিসকাউন্টটা কম পাওয়া যায়, তোমরা সবাই জানো, সব দোকানে তো সেম না না। আর আমি যে ত্রিপুরা সেই ফার্মাসি বলেছিলাম যেখানে, সেখান থেকে অনেকটা ডিসকাউন্ট পাওয়া যায়। তো সেখান থেকে আমি এমনি টাকাতে কিনলে ওখান থেকেই কিনি, প্রথমে আমি ওখান থেকেই নিয়েছি, তোমাদেরও আমি শেয়ার করে দিয়েছি লোকেশনটা পুরোটা। দোকানে মেডিসিন অনেকটাই ছাড় পাওয়া যায়, ডিসকাউন্ট অবশ্যই মেডিসিনের উপর নির্ভর করে তোমার কোন কোম্পানি চলে সেই হিসাবে সেরকমভাবে ডিসকাউন্ট দেয়। আমার মেডিসিনের কোম্পানিতে ডিসকাউন্ট অনেকটাই ছিল, সেটাই। ওকে, তো এটাই বলার ছিল তোমাদের সাথে যে এখন আমার এই কটা মেডিসিন চলে, বেশি মেডিসিন তো এখন চলে না, আরও দিন যাবে, আরও ডোজটা কমে যাবে, আরও দামটা কমে যাবে, সেটাই। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন বর্তমানে ছ হাজারের মতোই মানে তোমাকে খরচা হচ্ছে, প্রায় ছ হাজারের মতো। তো এইটুকুই তোমার সাথে শেয়ার করেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকু বলার ছিল। আর কারো কিছু পছন্দ থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে তুমি টেলিগ্রামের লিঙ্ক আছে, টেলিগ্রামে জয়েন হতে পারো বা ফেসবুকে আমার জয়েন হতে পারো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।